চলে আসছে, চলে আসছে আপনাদের জন্য। এই যে ব্যাংক কার্ড, ব্যাংক কার্ড, খালি টাকা টাকা, দেখতে পাচ্ছেন অবস্থা, শুধু টাকা টাকা। এই যে টাকা টাকা, খালি যে আমরা ছিঁড়বেন ব্যাংক কার্ড, ভিতরে যে এই যে টান দিবেন, কই জানি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বার হয়ে গেছে, দেখছেন? এই যে খালি টান ছিঁড়ে নেবেন ব্যাংক কার্ড, ব্যাংক কার্ড, বুঝছেন? ভোটটা আমারে দিবেন, ঠিক আছে? আমারে দিলে আপনাদেরকে এইভাবে একটা করে ব্যাংক কার্ড দিয়ে দেব। তাও ব্যাংক কার্ড সৌদি আরবের, বাংলাদেশের না কিন্তু, ইন্টারন্যাশনাল ব্যাংক কার্ড এগুলো। টাকা আছে কিনা ওটা আমি জানি না, তবে টাকা নাই এগুলো, ঠিক আছে? টাকা ভরে নেবেন, কার্ড তো দিমু, এটাই ঠিক আছে। না মানে ভাবতাছি নির্বাচনই দাঁড়ায় যায়, যে অবস্থা মানুষের নির্বাচন দাঁড়ায় যেতেছে সবাই, আমি খাড়া থাকবো কেন? নির্বাচন করলাম এবার, চিন্তা ভাবনা করতেছি। দেখতে পাচ্ছেন নির্বাচন এলে মানুষের মাথায় টুপি পরে, আরো কি যে একটা অবস্থা বাংলাদেশের। নির্বাচন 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 চলে আসে আমাদের নির্বাচন। দেখছেন নির্বাচনে কাঠ লইছে আপনাদের জন্য, কাঠ, নির্বাচনের কাঠ নিয়েছি, কোনো টেনশন করবেন না। ভোট আমারে দিবেন, ব্যাংক কার্ড পেয়ে যাবেন। ঠিক থাকুক না থাকুক এটা পরের বিষয়, আগে ব্যাংক কার্ড নিবেন, তারপরে এসে টাকা। কি বলেন, কথা খারাপ কইছি? আমি কখন খারাপ কথা কই না, ঠিক আছে, ভালো কথাই কই। এই দেখছেন কাঠ, শুধু কাঠ আর কাঠ, কত কাঠ, কোন আসনতে দাঁড়ামু তো নমিনেশন আর জমা দেওয়া যেত না এবার, না? আচ্ছা সামনে নির্বাচন করাম জানি। যাই হোক, কিছু করার নাই, একটু দুষ্টমি আমি করি, কি করাম। নির্বাচনের যা অবস্থা আমার দেশের, হ্যাঁ কয় হ্যাঁ বদলাম, হ্যাঁ কয় হ্যাঁ বদলাম, মানে কি একটা অবস্থা। হাতে কয় এইটা দিব, হাতে কয় জান্নাত দিয়ে দিব, হাতে এইটা দিব সেইটা দিব। আরে ভাই এত টিয়া কই পাইবা তুমি? হ্যাঁ এত টিয়া কই পাইবা? দেশতে এমনি বহুত ঝামেলা, টিয়া কইতে পাইবা এত? তোমরা একজনে এইটা দিবা সেইটা দিবা, মিথ্যা আশ্বাস কখনোই ভালো না। বলেন আমাদেরকে ক্ষমতায় নেন, আমাদেরকে ভোট দেন, আমরা আপনাদের জন্য চেষ্টা করব ভালো কিছু করার জন্য। আল্লাহ পাক যদি আমাদেরকে ক্ষমতা দেয়, আল্লাহ পাক যদি আমাদেরকে তৌফিক দেয় আপনাদের উসিলা হওয়ার জন্য। এখন যদি কেউ কয় জান্নাত দিয়ে দেবো, নামাজ পড়লে এটুকু ভোট দিলে নামাজের সব হয়ে যাবো গা, আর পরে এই কাঠ দিমু সেই কাঠ দিমু, মানে এই যে কথাবার্তা এগুলো আসলে সুস্থ মানুষদের কথা না, তারা ওই যে ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে এক একজন, যে এমপি প্রার্থী, মন্ত্রী প্রার্থী, যেতেই হোক, মানে কে কি কইতেছে সে চিন্তা করতেছে না যে আমি আসলে কথাটা কি বলতেছি, সঠিক বলতেছি না ব্যাঠিক বলতেছি, মানে একটা অবস্থা। আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করুক। রাজনীতি চলুক, ভালো রাজনীতি চলুক, ঠেলাঠেলি রাজনীতি পছন্দ করি না, যেটা দেশের জন্য ভালো না, আমাদের জন্য ভালো না। ক্ষমতার রাজনীতি চাই না, রাজনীতি হোক মানুষের উপকারের জন্য, জনতার সেবার জন্য রাজনীতি হোক। ভালো থাকবেন সবাই।